Bangladesh cricket দলের জন্য পঁচিশ জুন দুই হাজার চব্বিশ একটি ভুলে যাওয়ার মতো দিন। t twenty বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিফাইনাল খেলার সুবর্ণ সুযোগ মিস করেছে টাইগাররা। শুধু মিস করেছে বললে ভুল হবে, আসলে হাতের মুঠোয় থাকা সত্ত্বেও বাংলাদেশ তাদের ব্যাটিং দিয়ে চেষ্টা করেনি সেমিফাইনালে যাওয়ার। আর টাইগারদের এই অ্যাপ্রোচের জন্য লাইভ ম্যাচের ধারাভাষ্যে সমালোচনা করেছেন Ian Smith, Simon Doull, Pommie এমবাংওয়ারা। আগের দিন অস্ট্রেলিয়া ভারতের কাছে হারার পর মঞ্চটা প্রস্তুতি ছিল বাংলাদেশের জন্য। পথটা সহজ না হলেও অসম্ভব ছিল না টাইগারদের কাছে। আগে ব্যাট করে পাঁচ উইকেট হারিয়ে একশো পনেরো রান সংগ্রহ করে আফগানিস্তান। সেমিফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশের সমীকরণ দাঁড়ায় বারো দশমিক এক ওভারে টপকে যেতে হবে আফগানিস্তানের সংগ্রহ। ভক্ত সমর্থক থেকে শুরু করে ধারাভাষ্যকার প্যানেল সকলেই তখন বাংলাদেশের ইন্টেন্ট দেখার জন্য মুখিয়ে। দশ উইকেট হাতে নিয়ে তিয়াত্তর বলে একশো ষোলো রান কঠিন হওয়ার কথা না টাইগারদের জন্য। যেই ইন্টেন্টের খোঁজে ছিল সবাই, সেই ইন্টেন্ট ইনিংসের প্রথম ওভারে দেখিয়েছেন লিটন দাস। নাভিনুল হকের করা সেই ওভারে লিটন দাস নেন তেরো রান। পরের ওভারে তানজিদ হাসান তামিম ফিরে গেলেও চালিয়ে খেলার চেষ্টা করেন শান্ত ও লিটন। তবে নাভিনুল হকের এক ওভারে দুই উইকেট শিকারে কিছুটা পিছিয়ে যায় টাইগাররা। এরপরই নামে বৃষ্টি। বৃষ্টি বিরতি থেকে আসার পর ইন্টেন্টে পরিবর্তন দেখা যায় বাংলাদেশের। শুরুতে স্বাভাবিক মনে হলেও ধীরে ধীরে মনে হতে থাকে সেমিফাইনালে যাওয়ার জন্য নয়, শুধুমাত্র ম্যাচ জেতার জন্য খেলছে বাংলাদেশ। মাহমুদুল্লাহ রিয়াদ মাঠে নামার পর এটি প্রকট হয় আরও। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এই বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বলেছেন, তিন উইকেট পড়ে যাওয়ার পর ম্যাচ জেতার জন্য খেলেছেন তারা। শান্ত বলেন, দেখেন আসলে প্ল্যানটা এরকম ছিল, আমরা প্রথম ছয় ওভার চেষ্টা করব। আমাদের প্ল্যান ছিল যদি শুরুতে উইকেট না পড়ে আমরা সুযোগটা নিব। যখন আমাদের তিন উইকেট পড়ে গেল তখন আমাদের প্ল্যানটা ভিন্ন ছিল যে কিভাবে আমরা ম্যাচটা জিতব। এরপর আমি বলবো মিডল অর্ডাররা ভালো সিদ্ধান্ত নেয়নি। শান্তদের এই পরিকল্পনা ধরতে পেরেছিলেন এই ম্যাচে দায়িত্বরত ধারাভাষ্যকারেরা। বাংলাদেশের এই ব্যাটিং অ্যাপ্রোচের প্রকাশ্য সমালোচনা করেন ইয়ান স্মিথ, সাইমন ডুলরা। ধারাভাষ্য কক্ষ থেকে আসা কিছু কথা ছিল এরকম, তারা সেমিফাইনালে খেলার একটা সুযোগ পেয়েছে, তবে এটা নিয়ে তাদের কোনো চিন্তাই নেই। কেউ কেউ বলবে বাংলাদেশ গর্বের জন্য খেলছে, কিন্তু এই ম্যাচ জিতে বাড়ির পথ ধরে গর্ব করার চেয়ে সেমিফাইনালে ওঠাটা বেশি গর্বের। তারা আফগানিস্তানকে রান রেটে পেছনে ফেলতে পারবে না। এই শেষ ম্যাচ জিতলেও বাংলাদেশকে বাড়ির পথই ধরতে হবে। এবারের বিশ্বকাপে সুপার এইটে কোনো ম্যাচ না জিতলেও গ্রুপ পর্বের চার ম্যাচের তিনটি জিতে উত্তীর্ণ হয়েছিল বাংলাদেশ। আর পুরোটা সময় ছিল ব্যাটারদের ব্যর্থতা ও ইন্টেন্টের অভাব। সিয়াম তালুকদার, অনফিল্ড।